আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আবারও ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে ডিম। তো এই মজার রেসিপিটা কিভাবে বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ডিম সেদ্ধ করতে পারেন না, ডিমের সাথে ছোলার সাথে আধা ডিম উঠে যায়, তো আজকে আপনাদের দেখাবো কিভাবে সঠিকভাবে ডিমটা সেদ্ধ করবেন। তো চলুন আমার সাথে। তো আমি একটা পাতিলে পানি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ডিম। তো এখন আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিব।
এখন ডিমগুলো সেদ্ধ করে নিব।
তো আমি সব ডিমগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প করে লবণ। লবণটা দিলে আপনার ডিমের খোসাটা উঠে যাবে আর ডিমের সাথে লেগে থাকবে না। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব আর 10 মিনিট ডিমটা জাল দিব। তো বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পরে আর আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো আর ঠান্ডা করে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ডিমটা ছিলি। তো বন্ধুরা দেখেন, আমি লবণ দিয়ে সেদ্ধ করছি, এই জন্য ডিমগুলো কত সুন্দরভাবে ছিলে নিয়েছি। আর ডিম ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিব ডিম। আর আপনারা এইভাবে লবণ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে অনেক সুন্দরভাবে ডিমগুলো ছুলতে পারবেন। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে দিব আর দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়া। আপনারা মাখিয়েও দিতে পারেন এবং কি তেলের সাথেও দিতে পারেন। তো আমি এখন ডিমগুলো লাল লাল করে ভেজে নিব। তো বন্ধুরা, ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, ফুলকপিগুলো আমি এই সাইজ করে কেটে নিছি। তো ফুলকপিগুলো আমি এখন তেলের উপরে ভেজে নিব একটু লাল লাল করে। তো আমি ডিম ভাজার তেলে দিয়ে দিলাম ফুলকপি। তো আমি সব ফুলকপি দেওয়ার পরে দিয়ে দিব অল্প একটু লবণ আর দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়া। এখন আমি লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ফুলকপিটা আমি দেখেন লাল লাল করে ভেজে নিছি। এভাবে ভেজে নিলে খেতে অসাধারণ লাগে। তো আমি এখন ফুলকপিটা নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, ফুলকপি রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল আর দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প করে লবণ, যাতে পেস্টটা সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যাবে আগে লবণ দিলে। তো আমি পেস্টটা এখন ভেজে নিব। তো বন্ধুরা, পেস্টটা আমি ভেজে নিছি। এখন দিয়ে দিব মশলা কষানোর জন্য পানি। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলা পরিমাণ মতো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, আদা রসুন পেস্ট দিতে আমি ভুলে গেছি, এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন পেস্ট। আর মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। আর রান্নাটা বন্ধুরা, রান্না করতে যতটা সহজ খেতে কিন্তু ততই ভালো লাগে ফুলকপি দিয়ে ডিম। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ একটা তরকারি। তো বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ফুলকপি। তো ফুলকপি দিয়ে আমি আর একটু কিছুক্ষণ কষিয়ে নিব ভালো করে। তো বন্ধুরা, ফুলকপিটা আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আর গরম পানি দিলে তো বন্ধুরা তরকারিটা খেতে ভালো লাগে। তো আপনারা এভাবে গরম পানি করে দিবেন, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। তো এখন আমি একটু সবকিছু মিক্স করে দিব। তো বন্ধুরা, এখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি একটু ফুলকপির সাথে মিক্স করে দিব। এখন ঢাকনা দিয়ে আমি 3-4 মিনিট রান্না করব। তো বন্ধুরা, ঢাকনা খুলে দেখে নিব। আমার তরকারিটা বন্ধুরা প্রায় হয়ে গেছে, আমার ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে কেটে পরিষ্কার করা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তো বন্ধুরা তরকারিটা খেতে অসাধারণ লাগে, অসাধারণ একটা ঘ্রাণ আসে। তো আমি আরো 2-3 মিনিট জাল দিব, তাহলেই আমার হয়ে যাবে ডিম দিয়ে ফুলকপি। তো বন্ধুরা, ঢাকনা খুলে দেখে নিব। তো ফাইনালি আমার ফুলকপি দিয়ে ডিমের তরকারি হয়ে গেছে। তো আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, কিন্তু রান্না করতে খুবই সহজ। তো আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।